মাহবুব আলীকে। মাহবুব কথাটা একটু আমি জোর দিয়ে বললাম, কারণ মাহবুব মাহবুব ভাইয়ের যেটা দুঃখ, তাকে সবাই মাহমুদ বলে ফেলে। মাহবুব আলীকে আমরা বেছে নিয়েছি এই পুরস্কারের জন্য, কারণ পরিবেশ রক্ষায় তিনি অকুতোভয়। কারণ বর্তমান সময়ে পরিবেশ বাঁচানো এবং পরিবেশ ধ্বংস দুটো দুটোই পরস্পর বিরোধী। যারা পরিবেশ ধ্বংস করেন তারা নিজের ক্ষুদ্র স্বার্থে করেন এবং তার পরিণতিতে বৃহত্তর মানব সমাজ পরিবেশ দূষণের শিকার হন। তাই মাহবুব আলীর জীবনে হুমকি, ভয় দেখানো এসব নিত্য নতুন ব্যাপার। তারপরেও তিনি পরিবেশ বাঁচানোর কাজ অক্লান্তভাবে দিনরাত করে চলেছে। সেখ মাবুদ আলীর বয়স খুব বেশি না। উনিশশো একাশি সালে হুগলির ডানকুনিতে জন্মগ্রহণ করেন। একদম ছোটবেলায় বাবার অসুস্থতায় পরিবারকে বাঁচাতে চতুর্থ শ্রেণী পাশ করার পর প্রাতিষ্ঠানিক লেখাপড়ায় তাকে ইতি টানতে হয়। শিশু শ্রমিক হয়ে একটি বিস্কুট কারখানার টিনে টিনে টিন তখনকার দিনে বিস্কুট টিনে আসতো, সেই টিন যে কারখানায় তৈরি হতো সেই কারখানায় তাকে কাজ করতে হতো। সেই থেকে যে জীবন যুদ্ধে যে চারাগাছ রোপণ হয়েছিল, আজ তা পরিবেশ বাঁচানোর কাজে মহির হয়ে উঠেছে। খুব কম কথা বলা মানুষটা আসলে একজন দার্শনিক। কেন আমরা তাকে দার্শনিক বলছি? এই কঠিন সামাজিক সময়ে দাঁড়িয়েও তার নিজস্ব জীবনবোধ আছে। মৌসুমী যেটা বলল, নিজের ধর্মের প্রতি গভীর বিশ্বাস থাকলেও অকারণ ধর্মীয় ফতোয়া বা ভেদাভেদ তিনি মানেন না। সবার উপর তার কাছে মানুষ সত্য, এবং সেই মানুষকে বাঁচাতে পরিবেশ বাঁচানো তার কাছে সব থেকে বড় উপাসনা। শুধু বৃক্ষ নিধন রোধ না, সেই সাথে জলাভূমি রক্ষা, পাড়ার খেলার মাঠ বাঁচানো, মাটির ক্ষয়রোধ, ক্ষতিকর প্লাস্টিক বর্জন, এই সভ্যতাকে বাঁচাতে পরিবেশের ভারসাম্য রক্ষা এবং মানুষ ছাড়াও অন্যান্য পশু পাখিরাও যেন বাঁচতে পারে তার জন্য তিনি নিঃশব্দে কাজ করে চলেছেন।
পাড়ায় কারো রক্ত লাগবে, খোঁজ পড়ে মাবুদ আলী। কোথাও পথ দুর্ঘটনায় কেউ ছটফট করছে, এই খবর পেলে সবার আগে সেখানে পৌঁছে দেখা যাবে মাবুদ ভাই। সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড এর হুগলি জেলার সম্পাদক হলেও তাকে এই সংস্থার হাওড়া, নদিয়া, মালদা, মেদিনীপুর মেদিনীপুর উত্তর ও দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনার কাজও দেখতে হয়। পরিবেশ রক্ষা এবং সমাজসেবা তার জীবনের দুই অধ্যায়। বর্তমানে তিনি পেশায় একজন হর্টিকালচারিস্ট, তাই গাছগাছালি ও মাটির সাথে তার গভীর যোগাযোগ। সেই জন্যই হয়তো তিনি তার সন্তানের নাম রেখেছেন লাল চন্দন। তার মতে পরিবেশ ধ্বংস আসলে আত্মহত্যা, অথচ আত্মহত্যা মহাপাপ। তাই পরিবেশ বাঁচুক, সমাজ বাঁচুক, এই পৃথিবী থাকুক শস্য শ্যামলা সব প্রাণী। এই যার জীবন দর্শন, সেই গুণী মানুষটাকে তার এত সব কাজকে স্বীকৃতি জানাতে মর্যাদাপূর্ণ হেমপ্রভা শিল্প সাহিত্য সংস্কৃতি সম্মাননা দু হাজার চব্বিশের জন্য তাকে মনোনীত করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। দেশকালের সীমানা ছাড়িয়ে বিশ্ব মানুষের হৃদয়ে সেখ মাবুদ আলীর চিরস্থায়ী জায়গা হবে, এই বিশ্বাস আমরা রাখছি।
সমাজকে বাঁচানো, পরিবেশকে বাঁচানোর জন্য যে মানুষটা সমস্ত কিছু ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন এবং মাটির কাছাকাছি থাকা একটি মানুষ সেখ মাবুদ আলী, তাকে সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত, আনন্দিত এবং গর্বিত। সেখ মাবুদ আলীকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই জন্য সেই সঙ্গে মানপত্র পাঠের জন্য আমি কবি রবীন্দ্রনাথ ধর তাকে আসার জন্য একটু অনুরোধ জানাচ্ছি।
খুঁজে বেড়ায় গোটা বছর যে সমাজের জন্য, মানুষের জন্য কারা কাজ করছে, সেই খোঁজার মধ্যেই আমরা অমূল্য রতনকে খুঁজে পাওয়ার চেষ্টা করি। কোনো রেকমেন্ডেশন থাকে না, আমরা খুঁজি। সেইভাবেই এবার যেমন আমরা মাহবুদ ভাইকে পেয়েছি, পার্থ ভট্টাচার্যকে পেয়েছি, সুকৃতি লাটুকে পেয়েছি, যার গানের গলা আপনারা সবাই শুনলেন, হয়তো সেইভাবে উনি চারিদিকে পরিচিত না, কিন্তু আজকের পর তার পরিচয় আশা করি চারিদিকে ছড়িয়ে যাবে।
আজকের যে বন্দ্যোপাধ্যায় সাংস্কৃতিক পরিষদ আমাকে ডেকে সম্মান জানালেন, এই জন্য আমি সত্যি আপ্লুত, খুবই ভালো লাগছে। এবং অন্যান্য বিশিষ্ট জ্ঞানীগুণী মানুষের মাঝখানে দাঁড়িয়ে তাদের তারা যে আমাকে সম্মান দেখালেন, সেই জন্যে সত্যি আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
বন্দ্যোপাধ্যায় সাংস্কৃতিক পরিষদ তারা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কলা এর উপর গঠনমূলকভাবে যাদের অবদান আছে এবং যারা সমাজের জন্য ছাপ রেখে যাচ্ছে এই সমস্ত ক্ষেত্রে, তাদেরকে পুরস্কৃত করেন, সম্মানিত করেন এবং এই সম্মানটা আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিয়েছে। অর্থাৎ বিদেশের বিশিষ্ট ব্যক্তিরাও, প্রথিতযশা ব্যক্তিরাও স্ব স্ব ক্ষেত্রে তাদের অবদানের জন্যে এই বন্দ্যোপাধ্যায় সাংস্কৃতিক পরিষদ কর্তৃক সম্মানিত হচ্ছেন।
দেখুন, আমার মনে হয় একজন নগণ্য ব্যক্তি আজকে এই সম্মানে সম্মানিত হলো। আমি মনে করি যে আমার দায়িত্ব আরও বেড়ে গেল যে আগামী দিনে যেমন কয়েকটা জেলাকে নিয়ে কাজ করছিলাম বা রাজ্যের কয়েকটা প্রান্তে যেতে পারছিলাম, সব জায়গায় পৌঁছাতে পারছিলাম না। আমি মনে করি যে আন্তর্জাতিক যখন অ্যাওয়ার্ড হবে তার কাজটাও যেন আন্তর্জাতিক হয়, সেই দিকটাই খেয়াল রাখতে হবে। তো আমাদের যে চেষ্টা সেটা আমরা করে যাব, যাতে করে আগামী প্রজন্মকে আমরা দূষণমুক্ত পৃথিবী উপহার দিয়ে যেতে পারি। এই গাছ থেকেই আজকে আমি এই জায়গায় উঠে এসেছি। এই গাছকে কীভাবে বাঁচাবো, এই জল অপচয়কে রোধ করব, প্লাস্টিক থার্মোকল বর্জন করব, এই বিষয়গুলোকে নিয়েই আমাকে আগামী দিনে আরও পথ চলার মানে দৃঢ়তা বাড়াতে হবে।
কোথাও গেলে কি মানে কাজ আহ, মানে মানে কোথাও গেলে কাজের যে স্বীকৃতি সেইটা যে পাওয়া, তার ফলে কি আরো মানে উৎসাহ বাড়ছে?
অবশ্যই এত লোকের আশীর্বাদ, এত লোকের দোয়া, এত লোকের মানে যে ভালোবাসা পেয়ে মানে নিজের অন্তর থেকে আরও কাজের আগ্রহ বেড়ে যায় যে আগামী দিনে যাতে করে আমি যেই কাজটা করছি, যতটুকু করছি তার থেকে আরও দশ গুণ যেন বেশি করতে পারি।
হ্যাঁ, এই যে এই যে মানে হেমপ্রভা, হ্যাঁ, পরিষদ তারা যে মানে খুঁজে বের করলো আপনাকে, মানে ডানকুনির কোথায় আপনি বসবাস থেকে তারা খুঁজে বের করলো, এই মানে কি বলবো?
বন্দ্যোপাধ্যায় সাংস্কৃতিক পরিষদ, হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ দীপকবাবুকে, বন্দ্যোপাধ্যায় যে সাংস্কৃতিক পরিষদ রয়েছে এনারা খুঁজে বের করেছে আমাকে। তো আমি চাইবো যে আমার মতো আরও কবিতাবান বা আরও ভালো ভালো সোশ্যাল ওয়ার্কার, ভালো ভালো ব্যক্তি লুকিয়ে আছে, পরের যে সময়ে যে আসবে তারা তাদেরকে খুঁজে বের করে বেটার থেকে বেটার সম্মান জানাবে, এটাই তাদের প্রাপ্য বলে আমি মনে করি।